শুকরিয়া শুকরিয়া এই সিলসিলা পেলাম, শুকরিয়া শুকরিয়া এই সিলসিলা পেলাম। ফুলতলিতে শাখা তার মদিনাতে মূল, শুকরিয়া তাই চিনতে রে ভাই করি নিজে ভুল। ফুলতলিতে শাখা তার মদিনাতে মূল, শুকরিয়া তাই চিনতে রে ভাই করি নিজে ভুল। ওই রশিদরে পাক মদিনার রাহি যে হলাম, রশিদরে পাক মদিনার রাহি যে হলাম। শুকরিয়া শুকরিয়া এই সিলসিলা পেলাম, শুকরিয়া শুকরিয়া এই সিলসিলা পেলাম। রসুল প্রেমে উদ্ভাসিত মনি রহবার, দীপ্ত কণ্ঠে বজ্রধ্বনি শুদ্ধ আকিদার। রসুল প্রেমে উদ্ভাসিত মনি রহবার, দীপ্ত কণ্ঠে বজ্রধ্বনি শুদ্ধ আকিদার। শুকরিয়া তাই হোক বাতিলের তফাত যে শিখলাম, শুকরিয়া তাই হোক বাতিলের তফাত যে শিখলাম। শুকরিয়া শুকরিয়া এই সিলসিলা পেলাম, শুকরিয়া শুকরিয়া এই সিলসিলা পেলাম, শুকরিয়া শুকরিয়া এই সিলসিলা পেলাম। ঐক্য কণ্ঠে আল্লাহর অলির এই তো ফরিয়াদ, সিলসিলায়ে ফুলতলিতে হোক জমিন আবাদ।
তোমার স্ট্যান্ড নাই নি? আমি আনছি না, আমার তিনটা স্ট্যান্ড।
ঐক্য কণ্ঠে আল্লাহর অলির এই তো ফরিয়াদ, সিলসিলায়ে ফুলতলিতে হোক জমিন আবাদ। যাক ছড়িয়ে সুন্নিয়তের শাশ্বত পয়গাম, যাক ছড়িয়ে সুন্নিয়তের পয়গাম। ইয়া শুকরিয়া এই সিলসিলা পেলাম, শুকরিয়া শুকরিয়া এই সিলসিলা পেলাম, শুকরিয়া শুকরিয়া এই পেলাম।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ।